আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগত। চলে এলাম দারুণ স্বাদের ছোলার এক রেসিপি নিয়ে। আমি আমার বাসায় এভাবে ছোলা তৈরি করে থাকি, খেতে অসম্ভব মজার হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন তৈরি করে নেই। আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ ছোলা। ছোলাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। আপনারা 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ছোলাগুলোকে ধুয়ে নিব। ছোলাগুলোকে একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। দিচ্ছি মাঝারি সাইজের 2টা আলু, কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা ছোলার উপরে উঠবে না সে পরিমাণ পানি। দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে ছোলার কালারটা অনেক সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে নিব আমি। ঢাকনা দিয়ে ঢেকে 3টা সিটি তুলে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, 3 টুকরো দারচিনি, 4টা এলাচ। এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, একটু নেড়ে চেড়ে নিলাম। 1.5 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। 2টা টমেটো দিয়ে দিচ্ছি। এখন এই টমেটোটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি, একটু নেড়ে চেড়ে নিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা ভালো করে কষিয়ে নেবার কারণে টেস্টটা এত বেশি আসে। সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব।
দেখুন ছোলার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, আর খেতে হয়েছে সেরকম। আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুগুলো, আমি আধা ভাঙা করে দিয়েছি। এখন আবারও একবার ভালো করে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ছোলা ভুনা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।